আমি আশা করছি যে এই টুর্নামেন্টের মাধ্যমে আমাদের মনোবল আরো বৃদ্ধি পেয়েছে, আমাদের প্রতিযোগিতামূলক মনোভাব বৃদ্ধি পেয়েছে। একই সাথে খেলার মাধ্যমে আমরা একে অপরের সাথে পরিচিত হয়েছি, একে অপরের সাথে প্রতিযোগিতা করেছি, আবার একে অপরের সাথে একত্রিতভাবে অন্য দলের বিপক্ষে খেলেছি। তো সব কিছু মিলে আমাদের যারা তোমরা খেলেছ তাদের অনেকে দেখা যাবে শুধু খেলার জন্যই তোমরা আরো কাছাকাছি আসতে পেরেছো। তোমাদের অনেক অনেক সিনিয়র আছো, অনেক জুনিয়র আছে, জুনিয়ররা সিনিয়রদের কাছে ঠিক সেভাবে আসতে পারে না, কিন্তু খেলার মধ্যে তোমরা যখন একই টিমে খেলেছো বেশ প্রায় 1.5 সপ্তাহ ধরে, তখন দেখবে যে একে অপরের সাথে তোমাদের সম্পর্ক হয়েছে। একই সাথে যারা এটা আয়োজন করেছে, ম্যানেজার এবং টিম লিডার সবাই মিলে আমাদেরকে এত সুন্দর একটা উপভোগ্য প্রায় 1.5 সপ্তাহ আমাদেরকে উপহার দিতে পেরেছে।
4APBN Bogura page live.
আমি একই সাথে ধন্যবাদ জানাচ্ছি এই টুর্নামেন্ট যারা আয়োজন করেছে, বিশেষ করে আমাদের ওআইসি মাহফুজ আফজাল ছুটিতে আছে, আমাদের রফিক সিনিয়র সহকারী পুলিশ সুপার রফিক, নাহিদ হাসান, খালেকুজ্জামান, আমাদের তাপস সরকার উনি তো ছুটিতে আছেন। একই সাথে আমাদের ইন্সপেক্টর যারা ছিলেন, মানিক তো সব সময় এখানে ছিল, খেলার মাহবুব অত্যন্ত পরিশ্রম করেছে এবং অন্যান্য যে দলের যারা ম্যানেজার ছিল সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমাদের যে পুরস্কার আছে এই পুরস্কারগুলো খুব বেশি দামের নয়, কিন্তু এটার মাঝে যে লেখাগুলো আছে সে লেখাগুলো আমাদের স্মৃতিতে অনেক দিন থাকবে, আমাদের দৈনন্দিন শোপিস হিসাবে এটা রেখে দেওয়া যাবে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের সুযোগ্য সম্মান অধিনায়ক মহোদয়কে গুরুত্বপূর্ণ।
কারেন্ট আছে।
এ পর্যায়ে ম্যান অফ the match হওয়ার গৌরব অর্জন করেছেন কনস্টেবল রুনি ইসলাম। রুনি ইসলামকে সুযোগ্য সম্মাননীয় অধিনায়ক মহোদয় স্যারের কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
হুম।
এই পর্যায়ে পুরস্কার নেওয়ার জন্য আহ্বান করছি সম্মানিত রানার্স আপ দলের অধিনায়ক ম্যানেজার স্যার এবং অধিনায়ক স্যারকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি এবং খেলা সহ আসবেন সম্মানিত রানার্স আপ দলের ম্যানেজার স্যার এবং অধিনায়ক এবং সকল খেলা টিম মিলে সম্মানিত অধিনায়ক মহোদয় স্যারের কাছে পুরস্কার নেওয়ার জন্য সেলিম অনুরোধ করছি।
বাবা।
এ তো ঢেকে গেল। 4 এপিবিএন bogura।
ধন্যবাদ। এ পর্যায়ে চ্যাম্পিয়ন টিমের টিম ম্যানেজার স্যার এবং অধিনায়ক সহ খেলোয়াড়দের সকল খেলোয়াড়দের নিয়ে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
তালিবান স্যারের এখানে কি রাখছে? মুরব্বি চলে গেছে সবার আগে।
এ পর্যায়ে অফ টিমের ম্যানেজার স্যার এবং অধিনায়ক স্যারকে দৃষ্টি আকর্ষণ করছি সুযোগ্য সম্মানীয় অধিনায়ক মহোদয় স্যারের কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য।
ওই যে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি লাইভে আছি, লাইভে আছি যে স্যার। এই ভাই এটা ধরো তো ওইদিকে।
ধন্যবাদ। এ পর্যায়ে এমপি দলের সম্মানিত ম্যানেজার এবং অধিনায়ক স্যারের দৃষ্টি আকর্ষণ করছি অধিনায়ক মহোদয় স্যারের কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য।
ঠিক আছে।
ধন্যবাদ। এ পর্যায়ে অ্যাডম টিমের সম্মানিত ম্যানেজার স্যার এবং অধিনায়ক স্যারকে দৃষ্টি আকর্ষণ করছি সুযোগ্য অধিনায়ক মহোদয় স্যারের কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য।
মুরব্বি, মুরব্বি আবার গেছে, সব দলে গেছে
ধন্যবাদ। এ পর্যায়ে কাবাডি দলের সম্মানিত ম্যানেজার স্যার এবং অধিনায়ক স্যারের দৃষ্টি আকর্ষণ করছি সুযোগ্য সম্মাননীয় অধিনায়ক মহোদয় স্যারের কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য।
মুরব্বি, সব সব সময়। এই যে লাইভ চলছে, পেজে লাইভ চলছে 4 এপিবিএন bogura।
পেজ 4 এপিবিএন bogura।
এ পর্যায়ে বিশেষ অতিথি সামিয়া আক্তিয়া মিনসাকে সুযোগ্য অধিনায়ক মহোদয় স্যারের কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য সবিনন্দন অনুরোধ করছি।
হাতে তালি জোরে,
মোহাম্মদ বিন আরিফকে অধিনায়ক মহোদয় স্যারের কাছ থেকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে শামীম রিয়াসাদকে অধিনায়ক মহোদয় স্যারের কাছ থেকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি।
হাতে তালি।
এ পর্যায়ে খেলা পরিচালনাকারী সম্মানিত রেফারি সাথে দৃষ্টি আকর্ষণ করছি।
দুইজন দুইজন
আব্দুল কাদের ভাইকে অধিনায়ক মহোদয় স্যারের কাছ থেকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি।
পেজ না না, ওরা খেলা কেমন দেখো, লং টাইম।
চারজনে যান, সামনে যান, ওইদিকে যায়, এদিকে তাকান, ছবি ছবি তোলেন,
ধন্যবাদ। এ পর্যায়ে সম্মানিত রেফারি গোপাল স্যারকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি।
ছবি 10-12টা নিবেন।
এটা তো এইভাবে ছাড়া ভালো হয়।
জোরে হাতে তালে,
এ পর্যায়ে লাইফম্যানদের ওসমানকে পুরস্কার নেওয়ার অনুরোধ করছি।
হাতে তালি দেন।
এরপরে আসবেন লাইফম্যান মিলন।
জোরে হাতে তালি।
এ পর্যায়ে সম্মানিত সিনিয়র সহকারী পুলিশ সুপার জনাব খালিকুজ্জামান স্যারকে অধিনায়ক মহোদয় স্যারের কাছ থেকে শুভেচ্ছা পুরস্কার গ্রহণের জন্য অনুরোধ করছি।
জোরে হাতে তালি।
ধন্যবাদ। এ পর্যায়ে সম্মানিত সিনিয়র সহকারী পুলিশ সুপার জনাব নাহিদ হাসান স্যারকে শুভেচ্ছা পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে সম্মানিত সিনিয়র সহকারী পুলিশ সুপার জনাব তৌফিকুল ইসলাম স্যারকে শুভেচ্ছা পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
জোরে হাতে তালি।
এবার সম্মানিত সুযোগ্য সম্মানিত অধিনায়ক
জোরে হাতে তালি।
সুযোগ্য অধিনায়ক মহোদয়কে শুভেচ্ছা পুরস্কার গ্রহণ করার জন্য তৌফিক ইসলাম স্যারকে অনুরোধ করছি। পুরস্কার গ্রহণ পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি সুযোগ্য অধিনায়কের পক্ষে স্যারের ছেলেকে।
জোরে হাতে তালি।
ওইটা তো খেলে কিন্তু।
আজকের অনুষ্ঠান সুযোগ্য সম্মানিত অধিনায়ক মহোদয়ের নির্দেশক্রমে আজকের অনুষ্ঠান এখানেই সমাপ্তি করা হলো।
ও পাটিল জোরে।
এই এক মিনিট, এক মিনিট।